ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা কোন 6 রাশির ব্যক্তিরা অন্যদের কটাক্ষ করতে ভালোবাসেন। অপরকে হেয় না করলে ঘুম আসে না। কটাক্ষ করার ক্লাসের ফার্স্ট বয় 6 রাশি বলা চলে। ঠাট্টাই জীবনের রসদ খুঁজে পান যারা। জেনে নেব কোন কোন রাশি। একজন ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হতে পারে তার অনেকটাই উক্ত ব্যক্তির রাশি বিশ্লেষণ করে বলে দেওয়া যায়। রাশি বিচারে একজন মানুষ এক এক রকম প্রকৃতির হয়ে থাকে। রাশি যা বলছে তা কিন্তু সম্পূর্ণ হবে এমন কোনো মানে নেই, তবে কিছু না কিছু মিল অবশ্যই পাওয়া যায়। রাশিচক্রে 6টি রাশি রয়েছে যারা কটাক্ষ করতে ভালোবাসে। এই রাশির ব্যক্তিরা যে সর্বদা অন্যদের ছোট করতে এবং তাদের বাক্যবাণে বিদ্ধ করেন তা নয়, মজার ছলেও এই কাজ করে থাকেন। তো প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। ঠোঁট কাটা মেষ রাশির ব্যক্তিরা যা বলার মুখের ওপর বলতে ভালোবাসেন। কারো কোনো বিষয় যদি এদের চোখে লাগে তাহলে কটাক্ষ করতে এক বিন্দুও পিছপা হন না। কারো ব্যাপারে যত খারাপ ধারণায় থাকুক না কেন মেষ রাশির ব্যক্তিরা সেটা নির্দ্বিধায় মুখের উপর বলে দেন। দ্বিতীয় হচ্ছে মিথুন রাশি। রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন। অন্যকে কটাক্ষ করার ব্যাপারে পারদর্শী। এরা অপরকে নিয়ে খুব মস্করা করতে পারেন। এই রাশির মানুষেরা কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে খারাপ কথা না বলে থাকলেও এদের কথার মারপ্যাচ অপরের জন্য আনন্দদায়ক হয় না, তা সত্ত্বেও এরা খোঁচা দিতে ছাড়েন না। তৃতীয় রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারাও যে কোনো ঘটনার কেন্দ্রবিন্দু হতে ভালোবাসেন। সেই কারণে এরা এমন প্রকার কথা বলেন যাতে অপর ব্যক্তিরা বাধ্য হন এদের দিকে তাকাতে, কিন্তু তাতেও এদের কিছু যায় আসে না। এরা অপরকে কটাক্ষ করার সুযোগ পেলে কখনোই সেই সুযোগ হাতছাড়া করে না। চতুর্থ রাশি হচ্ছে তুলা। ভালো খারাপের মধ্যে ভারসাম্য বজায় রেখে চলা তুলা রাশির ব্যক্তিরা অপরকে বাক্যবাণে বিদ্ধ করতে ছাড়েন না। অপরের কোনো কাজ বা কথা যদি এদের ভুল মনে হয় তাহলে উক্ত মানুষটিকে এরা কটাক্ষের সাগরে ভাসিয়ে দেন। অপর মানুষটি এতে দুঃখ পাচ্ছেন কিনা সেসব ভাবনা তুলা রাশির মাথার মধ্যে আসে না। পঞ্চম রাশি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক রাশির ব্যক্তিদের কথার জাদুতে মজে থাকেন আশেপাশের মানুষেরা। এরা কটাক্ষ করতে ভালোবাসেন, তবে কারো মনে কষ্ট দিয়ে কোনো কথা এরা বলেন না। এরা সবটাই মজার ছলে করেন আর এমনভাবে বলেন যাতে যাকে নিয়ে কটাক্ষ করা হচ্ছে তিনিও হেসে লুটোপুটি খান। ষষ্ঠ রাশি হচ্ছে ধনুরাশি। মজার ছলে বন্ধুদের সঙ্গে ঠাট্টা তামাশা করতে ভালোবাসেন ধনুরাশির ব্যক্তিরা। এরা কখনো অপরকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে মজা করেন না, বরং সকলকে মাতিয়ে রাখতেই এরা অন্যদের কটাক্ষ করে বেড়ান। তবে সীমার বাইরে গিয়ে কখনো কথা বলেন না ধনুরাশির ব্যক্তিরা। কোথায় গিয়ে মজা থামাতে হয় সেটাও জানে ধনুরাশির ব্যক্তি। বন্ধুরা, সত্য লাগলে অবশ্যই কমেন্ট করবেন। হর হর মহাদেব।